বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ রয়েছো, তাদের জন্য completing of sentence completing of sentence সহজে তুমি কিভাবে অ্যান্সার করে ফেলতে পারবে সেটার জন্য আজকে এই ভিডিও। তুমি গ্রামার বুঝো বা না বুঝো, that doesn't matter, তুমি কমপ্লিটিং অফ সেন্টেন্স ইনশাল্লাহ অ্যান্সার করে ফেলতে পারবে। তো তার জন্য অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পাঁচ থেকে সাত দিন পড়াশোনা করার মাধ্যমে যারা ইংরেজি পরীক্ষায় পাশ করতে চাও এইচএসসি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশে, তো তারা আমাদের ইংরেজি জন্য ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের জন্য দুটি শর্টকাট বই বের হয়েছে, সেই বই দুটো অর্ডার করতে পারো। তো সবচেয়ে শর্টকাট ওয়েতে বই দুটো লেখা, তো অবশ্যই পাঁচ থেকে সাত দিন পড়াশোনা করার মাধ্যমে তুমি পাঁচ নাম্বার তুলে ফেলতে পারবে। তো যারা বই অর্ডার করতে চাও তারা স্ক্রিনে দেওয়া WhatsApp number zero one eight five zero double seven four nine five nine এই নম্বরটিতে এস এম এস দাও। চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এখানে দেখো যে কোনো সেন্টেন্সে যদি সাবজেক্ট হিসেবে ইট বা বস্তু থাকে, কি বলা হচ্ছে, কোনো সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে যদি ইট বা বস্তু থাকে তাহলে কমপ্লিটিং অংশে we subject হিসেবে বসে। যেমন করাপশন is a curse, দুর্নীতি একটি অভিশাপ। It is high time, এখনই উপযুক্ত সময়। তো এই জায়গায় তোমাকে এখন অ্যান্সারটা লিখতে হবে। তো এখানে অ্যান্সারটা কি লিখবা, যেহেতু এইখানে ইট শুরু আছে, মানে এই সেন্টেন্সটা শুরুতেই কি আছে, ইট আছে। ইট থাকার কারণে ইট তার কোনো ব্যক্তি না, যেহেতু এটা কোনো ব্যক্তি না, তো যদি এটা কোনো ব্যক্তি না হয়, কোনো সেন্টেন্সে সাবজেক্টটা যদি ব্যক্তি না হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি সাবজেক্ট হিসেবে উই ব্যবহার করবা। তো এখানে অ্যান্সারটা হতে পারে কি we stop বা রিমুভড করাপশন। তো আমরা জানি it is high time থাকলে সাবজেক্টের পরে ভার্ব টু হয়, মানে ভার্বের পাস্ট ফর্ম হয়, তারপরে বাকি শব্দগুলো লিখতে হয়। তো তুমি এখানে তো যেহেতু কোনো ব্যক্তি নাই, ইট দিয়ে তো আসলে কোনো ব্যক্তিকে বোঝায় না, তো সেই কারণে তুমি এখানে সাবজেক্ট হিসেবে উই ব্যবহার করবা। উই ব্যবহার করার পরে এখন যেহেতু it is high time আছে তাহলে অবশ্যই ভার্ব টু নিতে হবে। তো এর সাথে যা এরকম একটা ভার্ব টু ব্যবহার করবা, সেটা হতে পারে স্টপ অথবা রিমুভ, যেহেতু করাপশন এটা আমাদের দূর করতে হবে। এখন বাকি অংশ বাকি অংশটা তুমি কোথায় পাবা? বাকি অংশ পাবা এখানে দেখো যে এখানে শুরুতেই করাপশনের কথাটা আছে, তাহলে সাবজেক্টের পরে জাস্ট ভার্ব টু বসাইছো, আর এই যে শুরুতে যেই কথাটা ছিল সেই করাপশনটা বসায় দিছো, তাহলে তোমার কি হয়ে গেল, এই সেন্টেন্সটা কমপ্লিট হয়ে গেল অনায়াসে।
ঠিক আছে? It is high time পরীক্ষায় কিন্তু অবশ্যই আসবে, ঠিক আছে? এই নিয়ম থেকে কিন্তু পরীক্ষায় অবশ্যই আসবে। তো এজন্য এই নিয়মটা খুবই ইম্পর্টেন্ট একটা নিয়ম। এরপরে আমরা যাব পরবর্তী যে বিষয়গুলো আছে সেই বিষয়তে, ঠিক আছে? অর্থাৎ কিছু রুলস তোমাকে অবশ্যই পড়তে হবে। দেখো, এখানে রুল নাম্বার ওয়ান আছে, যদি কোনো সেন্টেন্সে অ্যাফার্মেটিভ থাকে, কোনো সেন্টেন্সে যদি অ্যাফার্মেটিভ থাকে তাহলে অ্যান্সারটাও হবে অ্যাফার্মেটিভ, আর যদি নেগেটিভ থাকে তাহলে অ্যান্সারটাও হবে নেগেটিভ। অর্থাৎ নর্মালি কোনো সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ স্ট্রাকচার দিয়ে শুরু হয় তাহলে অ্যান্সারটাও তুমি অ্যাফার্মেটিভই রাখবা, আর যদি নেগেটিভ স্ট্রাকচার দিয়ে শুরু হয় তাহলে অ্যান্সারটাও তুমি নেগেটিভ রাখবা। এক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে, হ্যাঁ, যদি ভার্ব ওয়ান থাকে ওই সেন্টেন্সটার মধ্যে, যদি ভার্ব ওয়ান থাকে তাহলে তার স্ট্রাকচারটা হবে এইটা, অর্থাৎ সাবজেক্ট প্লাস can বা will plus verb one, বা শুধু ভার্ব ওয়ানও হতে পারে অনেক ক্ষেত্রে, তারপরে আদার ওয়ার্ডস। অর্থাৎ সাবজেক্টের পরে ক্যান বা will plus verb one, অথবা শুধু ভার্ব ওয়ান হতে পারে, তারপরে বাকি অংশ। আর বাকি অংশ কি, তুমি ওই যে কমপ্লিট সেন্টেন্সের প্রথম অংশে যে কথাটা বলা থাকে সেখান থেকে নিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা যাব যে ভার্ব টু যদি থাকে, ভার্ব টু যদি থাকে তাহলে তার স্ট্রাকচার কি হয়, সাবজেক্টের পরে কুড বা would plus verb one plus other words, ঠিক আছে? অর্থাৎ যে সাবজেক্ট সে সাবজেক্টটা বসাবা, তারপরে কুড বা উড বসাবা, তারপরে ভার্ব ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবা, তারপরে বাকি অংশটুকু বসাবা। এবার যদি সাবজেক্টের পরে হ্যাড প্লাস ভার্ব থ্রি যদি থাকে, কোনো সেন্টেন্স যদি হ্যাড প্লাস ভার্ব থ্রি থাকে তাহলে তার স্ট্রাকচারটা কি, subject plus would have plus verb three plus other words. Just এই তিনটা স্ট্রাকচার তোমাকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তাহলে এই তিনটা স্ট্রাকচার যদি তুমি মুখস্থ রাখতে পারো তোমার দশ থেকে বারোটি কমপ্লিট সেন্টেন্স হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো কিভাবে সেটা সম্ভব, আমরা সেটা দেখব, ঠিক আছে? ওকে, আমরা চলে যাচ্ছি। এখানে দেখো একটা নোট আছে একটু নিচে, যে if, provide, unless, till, until, so that, in order that, so dot dot that, as, since, by plus ভার্বের সাথে আইএনজি, উইদাউট প্লাস ভার্বের সাথে আইএনজি, এই সবগুলো নিয়ম হবে জাস্ট এই তিনটা স্ট্রাকচার দিয়ে। জাস্ট এই তিনটা স্ট্রাকচার দিয়ে এই সবগুলো নিয়ম হয়ে যাচ্ছে। তাহলে তুমি আলাদা আলাদাভাবে কেন বই থেকে এতগুলা স্ট্রাকচার তুমি মুখস্থ করবা? তুমি জাস্ট কি করবা, তোমাকে জাস্ট কি করতে হবে, এই এতগুলা নিয়মের জন্য জাস্ট তোমাকে এই তিনটা স্ট্রাকচার জাস্ট মুখস্থ করে নিতে হবে। তাহলে অনায়াসে কিন্তু তুমি কি করতে পারবা, কমপ্লিট সেন্টেন্সে অ্যান্সার করে ফেলতে পারবা, ঠিক আছে? তো এইখানে দেখো যে আছে কি, যে ফিজিক্যাল এক্সারসাইজেস, দেখো physical exercises keep us strong and healthy.
if you take physical exercises. তো এখানে বলা হচ্ছে যে শারীরিক ব্যায়াম আমাদের শক্তিশালী ও স্বাস্থ্যবান রাখে। যদি শারীরিক ব্যায়াম করো তাহলে কি ঘটবে? তাহলে তুমি শক্তিশালী ও স্বাস্থ্যবান হবে, তাই না? এরকম উত্তর হতে পারে। তো এখানে দেখো যে প্রথমত এখানে কি সম্পর্কে কথা বলছে? Physical exercise. তো এই ফিজিক্যাল এক্সারসাইজ তোমাকে অবজেক্ট হিসেবে রাখতে হবে। তো এখানে দেখো সাবজেক্ট কি আছে? ইউ. তো তোমাকে এখানে কি করতে হবে? ইউটা ব্যবহার করতে হবে। যেহেতু এইটার মধ্যে কিপ ছিল, কিপ কি ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান থাকলে can, can plus verb one ব্যবহার করতে হবে। তারপরে দেখো এই যে ফিজিক্যাল এক্সারসাইজ, হ্যাঁ, তাহলে এখন যদি তুমি দাও you can be physical exercise, তাহলে তো এটা সঙ্গতিপূর্ণ হইল না। তাহলে এখানে আমরা সাবজেক্টটা ব্যবহার করব না, এখানে আমরা ব্যবহার করব strong and healthy, strong and healthy. তো এখানে তুমি এই কথাটা বসায় দাও, স্ট্রং স্ট্রং অ্যান্ড হেলদি, ঠিক আছে? জাস্ট তুমি কি বসাইছো? জাস্ট তুমি সাবজেক্টটা বসাইছো, তারপরে স্ট্রাকচারের ক্যান বসাইছো, তারপরে একটা সঙ্গতিপূর্ণ একটা ভার্ব ওয়ান বসাইছো, আর এই যে প্রথম অংশে যে কথাটা বলে দেওয়া আছে এখান থেকে জাস্ট তুমি কি বসাইছো? Strong and healthy. দেখো তোমার কমপ্লিটিং সেন্টেন্স হয়ে গেল। তো এটা যেহেতু পজিটিভ বাক্য ছিল, মানে অ্যাফার্মেটিভ বাক্য ছিল, এজন্য অ্যান্সারটাও কি হয়েছে? অ্যাফার্মেটিভই হয়েছে, অর্থাৎ এখানে কোথাও কোনো নট ব্যবহার করা হয় নাই। কিন্তু বাক্যটা যদি নেগেটিভ হয়, নেগেটিভ হলে সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে? তাহলে সেক্ষেত্রে কিন্তু নেগেটিভটাই অ্যান্সার রাখতে হবে। তো এখানে দেখো unless you take physical exercise, যদি না শারীরিক ব্যায়াম করো, তাহলে যদি না না করতেছে, তাহলে যেহেতু এখানে না আছে তাহলে বাক্যটা নেগেটিভ, তাহলে এই অ্যান্সারটাও কি হবে? Negative. You can not be strong and healthy. Okay okay আমরা চলে যাচ্ছি পরবর্তীতে রুল টুতে। সিন্স অর্থ হইছে হতে, অ্যাজ if অর্থ হইছে যেন। যদি প্রেজেন্টের পরে সিন্স বা অ্যাজ if পাও তাহলে তোমাকে লিখতে হবে সাবজেক্ট প্লাস মিট ফার্স্ট অথবা সাবজেক্টের পরে নিউ এভরিথিং, ঠিক আছে? যদি প্রেজেন্ট টেন্সের পরে তুমি সিন্স পাও তাহলে সেক্ষেত্রে তুমি লিখবা মিট ফার্স্ট, সাবজেক্ট বসায় মিট ফার্স্ট। আর যদি পাস্টের পরে সিন্স পাও তাহলে সাবজেক্টের পরে জাস্ট নিউ এভরিথিং বসায় দিবা। মনে রাখবা সিন্সের জন্য মিট ফার্স্ট আর অ্যাজ ইফের জন্য নিউ এভরিথিং বসায় দিতে হবে, ঠিক আছে? ওকে। আর যদি পাস্টের পরে সিন্স বা অ্যাজ if থাকে তাহলে সাবজেক্টের পরে হ্যাড মিট ফার্স্ট অথবা had known everything. Okay okay যেমন এইখানে আছে we are classmate, আমরা সহপাঠী, আমরা সহপাঠী। It is many year since অনেক বছর ধরে, অনেক বছর হলো আমাদের প্রথম আলাপ হয়েছিল বা সাক্ষাৎ হয়েছিল। তো যেহেতু এখানে সিন্স রয়েছে, এই সিন্সের প্রথম অংশ কি? প্রেজেন্ট। তাহলে তোমাকে অ্যান্সারটা লিখতে হবে we meet first, we meet first. উইটা কেন আসলো? এখানে তো উই উল্লেখ নাই, তো এখানে আছে ইট। আমি প্রথমে বলছি যে কোনো সেন্টেন্সের শুরুতেই যদি ইট বা কোনো বস্তু থাকে তাহলে কমপ্লিটিং অংশে তোমাকে কি ব্যবহার করতে হবে? উই ব্যবহার করতে হবে। ওকে ওকে এরপর দেখো যে Mister Kabir is a quack. Mister Kabir একজন হাতুড়ে, মিস্টার কবির একজন হাতুড়ে। He behaves as if, he behaves as if. তো অ্যাজ if এর আগে কি আছে? ভার্ব ওয়ান আছে। তো অ্যাজ if এর আগে যদি ভার্ব ওয়ান থাকে তাহলে যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টটা বসাবা, তারপর জাস্ট মুখস্থ রাখবা নিউ এভরিথিং। দেখো তোমার কমপ্লিটিং অংশ হয়ে গেছে, মানে কমপ্লিটিং সেন্টেন্সটা হয়ে গেল। আচ্ছা, এরপর আমরা যাচ্ছি পরবর্তী যে বিষয়টা, রুল নাম্বার তিন, উইশ বা উড that. কোনো সেন্টেন্সে যদি উইশ বা উড that থাকে তাহলে তার স্ট্রাকচারটা মনে রাখবা। প্রথমত যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটা বসবে, তারপরে ওয়ার বসায় দিবা, তারপরে এ অথবা এন বসায় দিবা, তারপরে ওইটার সাথে যায় এরকম একটা নাউন বসায় দিবা, অথবা এই নাউনটা কিন্তু উল্লেখই থাকবে, মানে ওই যে কমপ্লিট সেন্টেন্স করতে বলা হচ্ছে সেখানে কিন্তু প্রথমে একটা অংশ দেওয়া হয়, একটা অংশ দেওয়ার পরে পরবর্তী তোমাকে কমপ্লিট করতে দেওয়া হয়, তো ওই আগের অংশটা থেকে সেটা বসায় দিবা কমপ্লিটিং অংশে। যেমন এখানে আছে কি birds fly in the sky, তো এখানে তোমার কমপ্লিট সেন্টেন্সে এই বার্ডসের কথাটা একটা, এটার একটা ব্যবহার থাকতে হবে। যেমন এখানে আছে I wish, বা এখানে থাকতে পারে উড that. তো I wish যেহেতু আছে, তো এখানে তুমি এই কমপ্লিটিং অংশে যেহেতু আই, তো আইটা বসাবা। আই বসানোর পরে তোমাকে কি বসাইতে হবে? ওয়ার, ঠিক আছে। আয়ের পরে যদিও ওয়াজ বসে, বাট এই ক্ষেত্রে তোমাকে ওয়ার বসাইতে হবে। তারপরে নিয়ম অনুযায়ী একটা এ বসাইতে হবে। আর প্রথমত এখানে কার কথা ছিল? বার্ডের কথা ছিল, মানে পাখির কথা ছিল। তো এখানে তো এই বার্ড কথা তুমি বসায় দাও, তাহলে I were a bird, মানে আমার ইচ্ছা জাগে আমি যদি একটা পাখি হতাম। এরপর দেখো লিস্টের নিয়মটা আছে। লিস্ট, লিস্ট মানে কি? পাসিভ হয়। লিস্ট থেকে যদি কমপ্লিটিং সেন্টেন্স চলে আসে তাহলে সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে? জাস্ট কি করতে হবে? কমপ্লিটিং অংশের সাবজেক্টটা বসাবা, তারপরে should plus verb one plus other word বসাবা, ঠিক আছে। আর যদি তুমি একান্তই না পারো তাহলে সাবজেক্টের পরে should miss the point বসায় দিও। সাবজেক্টের পরে জাস্ট কি বসায় দেবা? Should miss the point, তোমার অ্যান্সার হয়ে যাবা, হয়ে যাবে। হ্যাঁ, অথবা সাবজেক্টের পরে miss the bus, miss the train বসায় দিলেও হয়ে যাবে। But should miss the point যদি বসাও তাহলে সর্বক্ষেত্রে হয়ে যাবে, ঠিক আছে। বাস বা ট্রেন যদি ব্যবহার করো এটা কিন্তু সর্বক্ষেত্রে হবে না, কিন্তু should miss the point যদি বসাও তাহলে সর্বক্ষেত্রেই হয়ে যাবে।
এবার আমরা চলে যাই পাঁচ নাম্বার রুলে। No sooner had dot dot than, hardly had dot dot when, scarcely had dot dot when, বা when dot dot comma as soon as dot dot comma, এরকম যদি থাকে তাহলে ভিন্ন সাবজেক্ট, ভিন্ন সাবজেক্ট নিবা। ভিন্ন সাবজেক্ট মানে কি, যেই সাবজেক্টটা সেন্টেন্সে থাকবে সেটা না নিয়ে অন্য আরেকটা সাবজেক্ট নেওয়া, ইচ্ছা মতো, তোমার ইচ্ছা মতো একটা সাবজেক্ট নিলা। সাবজেক্ট নেওয়ার পরে তোমাকে কি করতে হবে, যখন সাবজেক্ট নিলা, ভিন্ন একটা সাবজেক্ট নিলা, তারপর তোমাকে ভার্ব টু ব্যবহার করতে হবে, তারপরে আদার ওয়ার্ড ব্যবহার করতে হবে। হ্যাঁ, আর যদি তুমি একান্তই না পারো তাহলে ভিন্ন সাবজেক্টের পরে জাস্ট কেম বসায় দিও, came, came, C A M E, came, just ভিন্ন সাবজেক্টের পরে জাস্ট কেম বসায় দেবা, তোমার অ্যান্সার হয়ে যাবে। যেমন এখানে the condition of Mitu's father was not good at all, no sooner had we gone his home, হ্যাঁ, no sooner had we gone his home than, তো এখানে দেন আছে, তো এখানে নো সুনার হ্যাড we, winter ব্যবহার করলা না, এখানে অন্য আরেকটা সাবজেক্ট দিলা, ধরো হি দিলা, হি, হি দেওয়ার পরে জাস্ট এখানে কেমটা বসায় দিলা, তোমার কিন্তু অ্যান্সারটা হয়ে গেল। দেখো কত easy completing of sentence answer করে ফেলা। ওকে, এরপর আমরা যাচ্ছি দো অলদো নিয়মে। দো অলদো মানে কি যদিও, দো অলদো যদি থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে সাবজেক্টের পরে is not in piece অথবা is in piece, ঠিক আছে? যেমন though he is honest he is not in peace, আবার though he is poor he is in peace. অর্থাৎ এটা বাংলাটা করলে কি হয়, যদিও সে সৎ সে শান্তিতে নাই, আবার যদিও সে গরিব সে শান্তিতে আছে। তো জাস্ট তোমাকে কি করতে হবে, দো বা অলদো থাকলে সাবজেক্টের পরে is not in piece অথবা is in piece বসায় দিলেই হবে। এখন কথা হচ্ছে যখন নেগেটিভ কোনো সেন্টেন্স মনে হবে তাহলে সেক্ষেত্রে তোমাকে সাবজেক্টের পরে বসাইতে হবে is in piece, R positive যদি বোঝায় তাহলে is not in piece. যেমন এখানে গরিব, এটা হচ্ছে নেগেটিভ, এজন্য কি হয়েছে সাবজেক্টের পরে is in piece. আবার এটার মধ্যে অনেক সৎ, এটা হচ্ছে পজিটিভ, এজন্য is not in peace. Okay okay এরপর আসি সাত নম্বরে ফ্রেজ বা প্রিপোজিশন। যদি কোনো ফ্রেজ থাকে যেমন with a view to, look forward to, while, prefer to, হ্যাঁ, was used to, in spite of, on account of, because of, এই ফ্রেজের পরে গ্যাপ দেওয়া আছে অথবা টু ব্যতীত যে কোনো প্রিপোজিশনের পরে যদি গ্যাপ দেওয়া থাকে তাহলে জাস্ট কী করতে হবে, ভার্বের সাথে আইএনজি করতে হবে। যেমন এখানে আছে he is interested to learn English, সে ইংরেজি শিখতে আগ্রহী। He came to me with a view to, সে আমার কাছে এসেছিল। তাহলে যেহেতু সে ইংরেজি শিখতে এসেছিল তাহলে সে ইংরেজি শিখতে আগ্রহী, যেহেতু সে ইংরেজি শিখতে আগ্রহী, তো সে আমার কাছে এসেছিল কি করতে? ইংরেজি শিখতে এসেছিল। তো এই লার্ন, লার্ন মানে শেখা, এই যে এখানে লার্নটা উল্লেখ আছে প্রশ্নের মধ্যে, দেখো লার্নটা উল্লেখ আছে। জাস্ট এই লার্নের সাথে কি করে দাও? লার্নিং, আর পরবর্তী শব্দটা কি আছে? english, তো ইংলিশটা বসে দাও, লার্নিং english. দেখো প্রশ্নের মধ্যে কিন্তু তোমার অ্যান্সারটা থাকে। হ্যাঁ, তারপরেও কিন্তু অনেকে এই টেকনিকগুলো না জানার কারণে অনেকেই কিন্তু এই completing sentence অ্যান্সার করতে ভয় পাও, ঠিক আছে? বাট আমি তোমাদেরকে বলছি যে এভাবে তুমি অ্যান্সার করলে অবশ্যই তুমি সবগুলা completing sentence অ্যান্সার করে ফেলতে পারবে, ঠিক আছে? তার জন্য এই বইটা তোমার প্রয়োজন। তো যারা এখনো বইটা অর্ডার করো নাই তারা দ্রুত এই বইটা অর্ডার করে নাও। এরপর আসি আমরা কমপ্লিমেন্ট থাকলে, যদি কোনো সেন্টেন্সে কমপ্লিমেন্ট থাকে, কমপ্লিমেন্টটা কি? অবজেক্ট যখন সাবজেক্টের পরিচয় বহন করে, অবজেক্ট যখন সাবজেক্টের পরিচয় বহন করে, এটা কিরকম? যেমন a village doctor is a person, তার মানে যেটা ভিলেজ ডক্টর সেটাই পারসন, বা যেটা পারসন ওটাই কি ভিলেজ ডক্টর। এই ভিলেজ ডক্টর এবং এই পারসন আলাদা কোনো ব্যক্তি নয়, একই ব্যক্তি। তার মানে সাবজেক্ট আর অবজেক্ট একই। সাবজেক্ট আর অবজেক্ট যদি একই হয় তাহলে সেটা সেই সাবজেক্ট যদি ব্যক্তি বোঝায় তাহলে সেক্ষেত্রে তুমি লিখবা just who is a familiar figure, who is a familiar figure, answer হয়ে যাবে। যেমন a village doctor is a person who is a familiar figure, এইটুক তুমি লিখে দিছো, তোমার অ্যান্সারটা হয়ে গেল। আর যদি সাবজেক্টটা বস্তু বোঝায়, যেমন it is water, হ্যাঁ, তো এটা একটা বস্তু, তো এটা যদি উপকারী বস্তু হয় তাহলে তুমি লিখবা which is a vital part of our life. আর যদি ক্ষতিকর বস্তু হয় তাহলে লিখবা which is very harmful for our life. যেহেতু পানি এটা একটা উপকারী বস্তু, তো এই জন্য আমরা লিখতে পারি which is a vital part of our life, ইহা পানি যা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ অংশ। এরপর যদি স্থান বোঝায় তাহলে সেক্ষেত্রে তোমাকে where plus subject plus verb plus other word ব্যবহার করতে হবে। যদি সময় বোঝায় তাহলে সেক্ষেত্রে when plus subject কাম বা কেম ব্যবহার করতে হবে। যেমন এখানে আছে একটু ব্যতিক্রমী একটা নিয়ম, এটা প্রায় কয়েকটা বোর্ডে এসে থাকে, সেটা হচ্ছে a graveyard is the place, কবরস্থান একটা জায়গা। তাহলে এখানে হোয়ার, যেহেতু কবরস্থান একটা জায়গা এই জন্য এরপরে হোয়ার বসছে, হোয়ার। তো এটার অ্যান্সারটা কি হবে? The dead bodies are buried. এখানে যদি তুমি দাও যে হোয়ার হি কেম, তাহলে এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? হোয়ার দিয়া তুমি জাস্ট একটা সাবজেক্ট বসালে হি, তারপর জাস্ট কেম দিলা, কবরস্থান একটা জায়গা যেখানে সে এসেছিল, ঠিক আছে? তাহলেও কিন্তু এটা অ্যান্সারটা হয়ে গেল, ঠিক আছে? এইভাবে যদি কোনো সময়ের বোঝায়, যেমন it is ten P M, এখানে দেখো টেন পিএম, তো দেখো টেন পিএম এর একটা সময়, এই জন্য এরপরে হোয়েন বসছে, তারপর জাস্ট একটা সাবজেক্ট বসে কাম হোম দিয়ে দিলা, তোমার কিন্তু অ্যান্সার হয়ে গেল। It is ten P M when I come home, অর্থাৎ দশটার সময় আমি বাড়ি আসি। তো দেখো কমপ্লিটিং সেন্টেন্স অ্যান্সার করার সময় তোমার মাথাটা ঠান্ডা রাখতে হবে। হ্যাঁ, তোমার মাথা কিন্তু গরম করা যাবে না, মাথাটা ঠান্ডা রাখতে হবে, এটা মাথায় রাখবা। সহজভাবে অ্যান্সার করার চেষ্টা করবা। অবজেক্ট যদি বস্তু হয়, কোনো সেন্টেন্স যদি অবজেক্ট বস্তু হয়, তাহলে মনে রাখবা to plus verb one plus other word বসাইতে হবে। আর যদি অবজেক্ট কোনো ব্যক্তি হয় তাহলে ভার্বের সাথে আইএনজি প্লাস আদার ওয়ার্ডস বসাইতে হবে। যেমন we hired a bus, এখানে উই হচ্ছে সাবজেক্ট, হায়ার্ড হচ্ছে অবজেক্ট, আর এ বা হায়ার্ড হচ্ছে ভার্ব, আর এ বাস হচ্ছে অবজেক্ট। We subject, we হচ্ছে সাবজেক্ট, হায়ার্ড ভার্ব, আর এ বাস হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে এ বাস এটা একটা অবজেক্ট, এই অবজেক্ট একটা বস্তু, যার কারণে তোমাকে to plus verb one plus বাকি অংশ ব্যবহার করতে হবে। তাহলে এখানে অ্যান্সারটা কি? টু গো দেয়ার। আমরা একটা বাস ভাড়া করেছিলাম টু গো দেয়ার, সেখানে যাওয়ার জন্য। আচ্ছা, এরপর আমরা আসি পরবর্তীতে I saw him. তো এখানে অবজেক্ট কি? হিম। কোনো সেন্টেন্সে অবজেক্ট যদি ব্যক্তি হয়, কোনো সেন্টেন্সে অবজেক্ট যদি ব্যক্তি হয় তাহলে সেটা আইএনজি করতে হবে। যেমন এটা হবে কি? গোয়িং টু মার্কেট। তাহলে গোয়িং টু মার্কেট, যেহেতু এখানে অবজেক্টটা হচ্ছে ব্যক্তি, এজন্য এটা ভার্বের সাথে কি করতে হবে? আইএনজি করতে হবে। Going to market, I saw him going to market, আমি তাকে বাজারে যেতে দেখলাম। এবার আসো কিছু প্রবাদ বাক্য, যেমন time is very valuable thing, there goes a proverb that, বা it is said that, এরকম কথা থাকলে তাহলে তোমাকে প্রবাদ বাক্য ব্যবহার করতে হবে। যেহেতু শুরুতে টাইমের কথা বলা হচ্ছে, তো টাইম নিয়ে যে প্রবাদটা আছে সেই প্রবাদটা তোমাকে এখানে ব্যবহার করতে হবে। হতে পারে কি time and tide wait for none, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এরকম কিছু গুরুত্বপূর্ণ প্রবাদ তোমাকে অবশ্যই পড়ে দিতে হবে। Time and tide wait for none, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এরপর কি আছে? A man is known, a man is known by the company he keeps, সঙ্গ দেখে লোক চেনা যায়। Danger often comes when it is feared, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। Where there is a will there is a way, ইচ্ছে থাকলে উপায় হয়। A friend in need is a friend indeed, অসময়ে প্রকৃত বন্ধুর পরিচয় মেলে। United we stand, divided we fall, একতায় উত্থান বিভেদে পতন। এরপরে কি আছে? Strike the iron when it is hot, ঝোপ বুঝে কোপ মারো। A stitch in time saves nine, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। এরকম গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্যগুলো তোমাকে অবশ্যই পড়ে যেতে হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা কমপ্লিটিং অফ সেন্টেন্স। আশা করি আজকের এই ভিডিওতে তোমাদের যে দশটা নিয়ম দিছি আমি, এই দশটা নিয়ম যদি তুমি ফলো করে তারপর পরীক্ষা হলে যেতে পারো, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ তুমি কমপ্লিটিং সেন্টেন্স দশ বা অ্যাবাউট দশ মার্কস তুলে ফেলতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাফল্য কামনা করছি। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।